আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতেছেন আমার প্রবাসী ব্লগ মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া গ্রামের হাট বাজারগুলা কেমন হয় আপনাদের সামনে আমি তুলে ধরবো, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। মালয়েশিয়া গ্রামের যে হাট বাজারগুলা বসে এগুলা দেখতে আমাদের বাংলাদেশের মতোই। আমাদের বাংলাদেশে আগে যেভাবে সাপ্তাহিক বাজার বসতো, সাপ্তাহিক বাজার বসলে আনন্দের সাথে সবাই বাজারে গিয়ে বাজার করে আনতো। মালয়েশিয়াতে এখন সেই বাংলাদেশের মতোই, বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী সেই বাজারের মতোই এখনও মালয়েশিয়াতে এটা আছে।
Terus Bangla তাও হ্যাঁ হ্যাঁ
এখানে মালয়েশিয়া যে বাজার বসে, এই বাজারগুলা বাঙালিরা অনেক আনন্দের সাথে এখানে গিয়ে বাজারঘাট করে। এখানে দোকান মালয়েশিয়ানরা দেয়, ইন্ডিয়ানরা দেয়, তারপর আপনার কিছু বাংলাদেশি আছে, বাংলাদেশিরাও দেয়। এখানে আপনি সব কিছু পাবেন, এখানে এমন কিছু নেই যে আপনি পাবেন না। পুরা একটা সুপার মার্কেটে গেলে এ টু জেড যা আপনি চাইবেন এখানে তাই পাবেন। এটা বহুমুখী মার্কেট এবং এখানে অনেকে যায় খাওয়া দাওয়া করার জন্য, অনেকে যায় কাঁচা বাজার করার জন্য, অনেকে যায় শপিং করার জন্য, কাপড় চোপড় কেনার জন্য, অনেকে যায় ইলেকট্রিক মোবাইল ঠিক করার জন্য, বিভিন্ন মানে কারণে মানুষ এখানে জমায়েত হয়।
তেঁতুল
আসলে অনেক মানুষ আনন্দ উপভোগ করে, এটা দেখার মতো। আসলে এগুলা মালয়েশিয়ার সংস্কৃতি আর বাংলাদেশের সংস্কৃতি প্রায় কিছুটা মিল আছে। যদিও মালয়েশিয়া আর বাংলাদেশ ভিন্ন ভিন্ন সাইডে, একটা হলো পূর্ব দক্ষিণ এশিয়া আর একটা হলো পূর্ব এশিয়া। তো তারপরেও অনেক সংস্কৃতির মিল বাংলাদেশে পাওয়া যায়। আপনারা দেখতেছেন রামবুটান, এটা মালয়েশিয়ার, বাংলাদেশে দুই হাজার টাকার উপরে বিক্রি হয়, আর মালয়েশিয়াতে বাংলা টাকা মাত্র এই এক থেকে দেড়শো টাকা এখন, আর সিজনের সময় আরও কম। এগুলা আমি এক কেজি নিয়েছি মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা বাংলার একশো টাকা। এখানে এই বাজারে গেলে আপনারা মন ফ্রেশ হয়ে যাবে। মালাইরা দোকানদারি করে, আসলে এগুলা গ্রামের ভিতরে দোকানগুলা বসে। তো এই দোকানগুলা বিভিন্ন জায়গা থেকে এসে এরা এখানে জামায়াত হয়। এটা হলো মালয়েশিয়া সোবাংজায় অবস্থিত। এখানে এখানে বেশিরভাগই আপনারা ফরেনার, মালাইরা আসলে সন্ধ্যার পরে এখানে জামায়াত হয় বেশি। আর আমরা যারা আছি প্রবাসী ফরেনার, তারাই এখানে বেশিরভাগ ক্রেতা।
চিংড়ি মাছ কত ভাইয়া?
এখানে যে মাছ মাংস এগুলো বেশিরভাগ বাংলাদেশিরাই কেনাকাটা করে।
চিংড়ি মাছ কত?
মালাইরা কিনে না, ওরা খুব অল্প অল্প কিনে, ওরা দুশো গ্রাম তিনশো গ্রাম এভাবে এরা কিনে, আর আমরা বাঙালিরাই কিনি বেশিরভাগ।
এই লোটটা মাছ নেবেন? হুম হুম
আমি এই দোকানটা থেকে লোট্টা মাছ নিলাম। দেখুন লোট্টা মাছ, এটা আমাদের বাংলাদেশের দোকান।
দশ টাকা, দশটা বারো টাকা করে, বারো টাকা আটশো গ্রাম,
এখানে সব কিছু মোটামুটি মার্কেট থেকে সস্তা, তাই মানুষ এখানে আসে, মানুষ এখানে জমায়েত হয় সস্তার কারণে।
দশ টাকা করে।
এবং আপনার হরেক রকমের মানে আপনার যা মন চায় তাই পাবেন। দেখুন এখানে বহুত স্ট্রবেরি, আপেল, কমলা, মালটা, আঙ্গুর, এভরিথিং এখানে আছে। এভরি মানে ফল জগতে সব কিছুই এখানে আছে। তা আমি ব্লগ ভিডিও করতেছি, অনেকে দেখতেছে। দেখুন এখানে প্রায় আমার ভিডিওতে দেখতেছেন বাঙালি, আমরা বাংলাদেশেই বেশি, সন্ধ্যার পরে মালাইরা বেশি হয়।
বেলুন খাবে?
এগুলো আসলে উপভোগ করার মতো। আমি এখান থেকে একটা মেনুমও নিলাম, এটারে মেনুম বলে, আমাদের দেশে তো শরবত বলে, এদেশে বলে মেনুম।
আসো।
তো দেখুন এখানে খেলনা, বাচ্চাদের খেলনার জিনিসও পাওয়া যায়, এখানে সব পাওয়া যায়, এভরিথিং। এই বাজারটাতে হাঁটলে মন মানসিকতা ভালো হয়ে যায়। এই যে আম দেখতেছেন, রামবুতাম, মাতা কুচিং, দেখুন পেঁপে, হ্যাঁ সব কিছু। আসলে মালয়েশিয়া খাওয়া দাওয়া মালয়েশিয়ায় এটা অন্যরকম এবং উন্নত বিশ্বের চেয়েও মালয়েশিয়া এগিয়ে। তার কারণ মালয়েশিয়া হচ্ছে এক মৌসুমের দেশ, তাই মালয়েশিয়াতে ফল ফ্রুট সব কিছু পাওয়া যায়। মালয়েশিয়াতে অত গরম নেই এবং কি শীতও নেই, এক মৌসুমের মিডিয়াম দেশ মালয়েশিয়া। এখন বর্তমানে সারা পৃথিবীতে যে শীত পড়তেছে, মালয়েশিয়াতে সারা পৃথিবীর যারা ট্যুর ভালো ভালোবাসে এবং যাদের পয়সা আছে তারা মালয়েশিয়াতে আসলে এসে বসবাস করতেছে।
হুম হুম দামও বেশি।
মালয়েশিয়াতে তারা সেকেন্ড হোম নেয়। অনেক বাংলাদেশি মালয়েশিয়াতে সেকেন্ড হোম ভিসা করে আছে। আসলে এই দেশে অনেক এক কথায় মালয়েশিয়ায় যদি আপনার টাকা থাকে, আপনি মালয়েশিয়াতে রাজার মতো আপনার জীবনযাপন করতে পারবেন। মালয়েশিয়া এমন একটা দেশ, মুসলিম কান্ট্রি, এদেশে সবার সমান অধিকার। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, জানাবেন। সামনে আপনাদের জন্য আরও নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও দেব। ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।